নমস্কার, hosla রেডিওতে আজকের কিছু বিশেষ বিশেষ খবর পরিবেশন করছি আমি Seuli Hazra. আজ একটি বিশেষ দিন। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী। বিভিন্ন স্কুল, কলেজ, সমস্ত সরকারি অফিসে তার প্রতিকৃতিতে মাল্যদান করা হচ্ছে। হসলাও নেতাজিকে স্মরণ করল বিষ্ণুপুরের শঙ্কর তারিণী মন্দিরে। সাথে অনুষ্ঠিত হলো সাপ্তাহিক পাঠচক্র, গীতা, উপনিষদ, ভক্তিগীতি, দেশাত্মবোধক গান ইত্যাদির মাধ্যমে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছিল। আসছি খবরের শিরোনামে। মহারাষ্ট্রে আগুন আতঙ্কে মারা যাওয়ার আশঙ্কায় যাত্রীরা ট্রেন থেকে ঝাঁপ, প্রায় 10 জনের মৃত্যু। ভারতীয় নৌবাহিনী তারিণী দুই মহিলা অফিসার সহ আন্তর্জাতিক তারিখ রেখা পার করল। নৌবাহিনী 76তম প্রজাতন্ত্র দিবসের জন্য প্রস্তুত। নম্বরের শুরুতে 140 বা 160 নেই, হতে পারে ভুয়ো ফোন। আরজিকর মামলায় হাইকোর্টে গেল সিবিআই। আমেরিকায় তুষার ঝড়ে মৃত 4। বঙ্গের ট্যাবলোয় নারী শক্তির প্রতীক, সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার। বাঘা যতীনের পর ট্যাংরা, ফের হেলে পড়ল বহুতল। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। আসছি বিস্তারিত খবরে। পুষ্পক এক্সপ্রেসের যাত্রীরা শান্তিতেই যাত্রা করছিল। হঠাৎ আগুন আগুন চিৎকারে এমার্জেন্সি চেন টেনে ট্রেন থেকে ঝাঁপ দেয়। উল্টো দিক থেকে আসা কর্ণাটক এক্সপ্রেসের সাথে ধাক্কা লাগে, মারা যায় প্রায় 10 জন। ভারতীয় নৌবাহিনীর তারিণী দুই মহিলা অফিসার নিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করেছে। এটি একটি যুগান্তকারী ঘটনা ভারতের ইতিহাসে। বিশ্বব্যাপী পরিক্রমা ভ্রমণে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। গতকাল ছিল শুনানির দিন, পরবর্তী শুনানির দিন 29শে জানুয়ারি। নৌবাহিনীর ম্যাচিং কন্টিনজেন্টে অফিসার এবং নাবিক সহ 144 জন তরুণ কর্মী থাকবে। 17টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের কর্মীদের নিয়ে একটি মিনি ইন্ডিয়া প্রতিনিধিত্ব করবে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে। মহিলা অগ্নিবীররা ব্যান্ডের সাথে আত্মপ্রকাশ করবে। আরও একটি নতুন খবর, শক্ত এবং সুরক্ষিত ভারত এই থিমের সাথে একটি মূকনাট্য প্রদর্শিত হবে কুচকাওয়াজে। আসছি পরবর্তী খবরে।
রাজ্যের আর্জির পর সঞ্জয়ের ফাঁসির দাবি তুলে হাইকোর্টে গেল সিবিআই। রাজ্যে আবেদন জানানোর পরই টনক নড়ল সিবিআইয়ের। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে বুধবার তারাও দ্বারস্থ হল কলকাতা হাইকোর্টে। সূত্রের খবর, দিল্লিতে এজেন্সির সদর দপ্তরের তরফে ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভয়ার মা বাবা অবশ্য সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গিয়েছেন। এদিন অবশ্য সেই মামলার শুনানি হয়নি। আগামী বুধবার পূর্ববর্তী দিন ধার্য করেছে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। অপরিচিত নাম্বার থেকে ফোন বা মেসেজ সাইবার প্রতারণা। নতুন ভারতে সবথেকে বেশি ট্রেন্ডিং এটাই, আর প্রতিদিন এই ট্রেন্ড বাড়ছে। জালিয়াতির 73% এখন ফোন বা মেসেজে, কখনো ব্যাংকের নামে, আবার কখনো বা স্রেফ পরিষেবা প্রমোশনের নামে টোপ ঝোলানো হয় আমজনতার সামনে। তারপরে ফাঁকা হয়ে যায় তার ব্যাংক অ্যাকাউন্ট। সাধারণ মানুষের এখন বাড়তি চিন্তা হলো, কলটা আসল নাকি ভুয়ো? এই চিহ্নিতকরণের সুবিধার জন্য আগেই উদ্যোগী হয়েছিল ট্রাই। এবার নয়া নির্দেশিকা প্রকাশ করল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। গ্রাহক সুবিধার্থে ব্যাংক কিংবা অন্যান্য বাণিজ্যিক পরিষেবামূলক ফোন নম্বরই আলাদা করে দেওয়া হচ্ছে। এবার থেকে এই ধরনের ফোন নম্বর শুরুই হবে 140 বা 160 দিয়ে। অন্য যে কোনো নম্বর থেকে ফোন বা SMS এলে তা ভুয়ো বলে নিশ্চিত হতে পারেন গ্রাহকগণ। 17ই জানুয়ারির এই আরবিআইয়ের নির্দেশিকা ইতিমধ্যেই সব বাণিজ্যিক ও সমবায় ব্যাংক কর্তৃপক্ষ, আর্থিক সংস্থা, credit information company, payment aggregator সংস্থাগুলিকেও পাঠানো হয়েছে। আসছি পরের খবরে। বঙ্গের ট্যাবলোয় নারী শক্তির প্রতীক। গত বিধানসভা ও লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুরুপের তাস ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে রাজ্য সরকার এবার দিল্লির কর্তব্যপথে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে রাজ্যের ট্যাবলোতে হাজির করছে। রাজ্য সরকারের দাবি, এই ট্যাবলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের অগ্রগতি গোটা মানুষের, দেশের মানুষের সামনে তুলে ধরা হবে। পশ্চিমবঙ্গের ট্যাবলোতে লোক প্রসার প্রকল্পকেও তুলে ধরা হয়েছে। ছৌ নৃত্যের সঙ্গে থাকছে বিষ্ণুপুরের স্থাপত্যকলা, যা রাজ্যের সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরছে। রাজ্য প্রশাসনের বক্তব্য, লোক প্রসার প্রকল্পের মাধ্যমে লোকশিল্পীদের আর্থিক সাহায্য করছে, ঐতিহ্যকে রক্ষা করে উন্নয়নের রাস্তা তৈরি করছে। সেই কারণে প্রতিরক্ষা মন্ত্রকের থিম মেনে ট্যাবলোতে লক্ষ্মীর ভাণ্ডার ও লোক প্রসার প্রকল্পকে বেছে নেওয়া হয়েছে।
আমেরিকা জুড়ে তুষার ঝড়ে মৃত 4। ভয়াবহ তুষার ঝড়ে বিপর্যস্ত আমেরিকার একাধিক প্রদেশ। ঝড়ের প্রকোপে ইতিমধ্যে ঘন বরফের চাদরে ঢেকেছে উত্তর আমেরিকার New York, Florida, New Orleans, দক্ষিণ পশ্চিম লুসিয়ানা, টেক্সাস, আলবামা, জর্জিয়া সহ বহু জায়গা। প্রাকৃতিক বিপর্যয় ও অতিরিক্ত ঠান্ডার কারণে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 4 জনের। মঙ্গলবার থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে বেশ কয়েকটি জায়গা। ব্যাপকভাবে ব্যাহত হয়েছে বিমান পরিষেবা। সড়কপথে যান চলাচলও ব্যাহত হয়েছে। তবে বহুদিন পরে এত পরিমাণে তুষারপাত, তুষারঝড় দেখতে বহু স্থানীয়ই আনন্দে মেতে উঠেছেন। সমাজ মাধ্যমে পোস্ট করে ছবি, ভিডিও পাঠাচ্ছেন। কুম্ভমেলা, মৌনী অমাবস্যায় 150টি বিশেষ ট্রেন। পূর্ণ কুম্ভে পূর্ণ স্নান। বুধবার প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে ডুব দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার সঙ্গেই এদিন পুণ্য স্নান সারলেন উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। তার আগে কুম্ভমেলা প্রাঙ্গণে মন্ত্রিসভার বৈঠক হয়। রাজ্যে তিনটি নতুন মেডিকেল কলেজ তৈরি হয়। এক ঝাঁক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয় সেই বৈঠকে। এদিকে আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা। সেই পুণ্যতিথিতে ত্রিবেণী সঙ্গমে ডুব দিতে ভক্তের দল নামার কথা। ভিড় সামাল দিতে প্রয়াগরাজ রেল ডিভিশন বিভিন্ন পরিকল্পনা নিয়েছে। তারই অঙ্গ হিসেবে ওই দিন 150টিরও বেশি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। শরীর ও স্বাস্থ্য নিয়ে কিছু আলোচনা করা যাক। নেশার নাম রিলস। সামান্য সময় ধরে রিলস দেখার অভ্যেসও ভালো নয়, কারণ স্বল্প সময়কাল বিশিষ্ট এবং দ্রুত পরিবর্তনশীল কন্টেন্ট দেখার জন্য আলাদা করে মনোনিবেশ করতে হয় না আমাদের। কন্টেন্টগুলি স্বয়ংক্রিয়ভাবেই মনোযোগ আকর্ষণ করে। মানুষ নিজের মনঃসংযোগের ব্যাপ্তি বাড়াতে তাতে অক্ষম হয়ে যায়। লেখাপড়ার করার অভ্যেসেও বিষয়টি প্রভাব ফেলছে যথেষ্ট বেশি। একটি বই পড়তে হলে যতখানি মনোযোগ দেওয়া প্রয়োজন ততখানি আর দিতে পারছে না রিলস দেখতে অভ্যস্ত ছেলেমেয়েরা। যারা রিলস দেখেন লম্বা সময় ধরে একটার পর একটা রিলস দেখতে থাকেন। বয়ে যাওয়া সময় সম্পর্কে বোধ আবছা হয়ে যায় তখন। এটা যে একটার পর একটা শর্ট ভিডিও দেখার অভ্যেস, তা একসময় চলে যায় নেশার পর্যায়ে।
প্রতীক্ষার ধৈর্য আসলে দীর্ঘ অনুশীলনের ফল। রিলস সেই অনুশীলনের পরিপন্থী, কারণ রিলস দেখার অভ্যেস দেয় তাৎক্ষণিক সন্তুষ্টি। রিলস দেখার চক্রে জড়িয়ে পড়ে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব একে অপরের সঙ্গে কথা বলতে ভুলে যাওয়া, যোগাযোগ করতেও ভুলে যাচ্ছে, মশগুল থাকছে নিজের স্মার্টফোন নিয়ে। খুদেদের ক্ষেত্রে বিষয়টা আরও চিন্তার। যেসব শিশু প্রথম থেকে রিল দেখে যায়, তারা নিজেদের তাৎক্ষণিক সন্তুষ্টি লাভের চক্রে জড়িয়ে ফেলে, ফলে ধৈর্যের প্রয়োজন এমন কাজ করতে গিয়ে প্রবল সমস্যা হয়। কীভাবে সম্ভব এই আসক্তি থেকে মুক্তি লাভ? ফোন হোক বা ট্যাব, যে মাধ্যমেই একজন ব্যক্তি রিলস দেখুক না কেন, প্রথমেই ওই মাধ্যমটিকে নিজের কাছ থেকে সরিয়ে রাখুন। সম্ভব হলে নজর থেকে একটু দূরে রাখুন। এইভাবে বিচ্ছিন্নভাবে অভ্যেস করুন। তবে নেশা হয়ে গেলে সহজে এই কাজ করা সম্ভব নয়। বারবার রিলস দেখতে ইচ্ছা হবে। যদি মনে হয় পুরোপুরি সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে অ্যালার্ম দিয়ে রাখুন। তাতে অল্প সময়ের জন্য রিলস দেখে ফোন সরিয়ে রাখতে হবে। এইভাবে ধীরে ধীরে নেশা থেকে মুক্তি হতে হবে। একেবারেই সম্ভব না হলে রিলসের থেকে আরও বেশি উদ্দীপক কোনো কাজে নিজেকে লিপ্ত করতে হবে। বড়রা এক্সারসাইজ করতে পারেন, নিজেদের মধ্যে ফোন ছাড়াই সামনাসামনি বসে আড্ডা দেওয়ার অভ্যেস তৈরি করতে পারেন। আসছি আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা, শীত প্রায় উধাও। দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। সকালে কুয়াশাচ্ছন্ন থাকবে এবং বেলা বাড়লে রৌদ্রোজ্জ্বল দিন পরিলক্ষিত হবে। বিষ্ণুপুরের এই মুহূর্তে তাপমাত্রা সর্বোচ্চ 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। নমস্কার, খবর আজকের মতো শেষ। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আগামীকাল রাত্রি 8টায় hosla রেডিওতে। নমস্কার।